জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, somus-vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনাদের আর নতুন করে বলতে হবে না। আজকে আপনাদের নিয়ে এসেছি মায়াপুর ইস্কনের রথযাত্রা উৎসব। রাজাপুর জগন্নাথ দেবের মন্দির থেকে রথযাত্রাটি শুরু হয় এবং দীর্ঘ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে রথ প্রবেশ করে ইস্কন চন্দ্রোদয় মন্দিরে, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এই যে প্রথম রথে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম, এবং তারপরে রয়েছেন রাম, লক্ষ্মণ, সীতামাতা এবং সাথে রয়েছে ভক্ত হনুমান। আর দেখতেই পাচ্ছেন সমস্ত বৃষ্টিকে উপেক্ষা করে কি পরিমাণে ভক্তদের ঢল। এই যে এবার আসছেন ভগবান বলদেব, যার রথের নাম তালধ্বজ। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে। লক্ষ লক্ষ ভক্তের সমাগম, এই দেশ বিদেশের লক্ষাধিক ভক্তের সমাগম হয় এই রথযাত্রা অনুষ্ঠানে। প্রত্যেকে মেতে ওঠেন ভগবানের আরাধনায়। দেখতে পাচ্ছেন এবার আসছে সুভদ্রা দেবীর রথ। সুভদ্রা দেবীর রথের নাম পদ্মধ্বজ। ভক্তরা নাম সংকীর্তনের মাধ্যমে এক একে আগে সামনের দিকে এগিয়ে চলেছেন।
জি, প্রসাদটা রেখে দে না হাতে, প্রসাদটা রেখে দে, সবাই মিলে খাবো।
আর এই যে সবশেষে আসছেন নন্দীঘোষে চেপে ভগবান জগন্নাথ। সবাই দুহাত তুলে মন থেকে বলুন জয় জগন্নাথ। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।